আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
হ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি ভাইয়া, বৃষ্টি।
আচ্ছা, বৃষ্টি আপু কি করেন?
বাসা বাড়ি কাজ করি ভাই।
বাসা বাড়ি কাজ করেন। তো বৃষ্টি আপু বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ। বিয়া হয় নাই ভাই, বিয়া হয় নাই।
বিয়া হয় নাই। তো পরিবারে কে কে আছে?
আছে কাকি আছে, কাকির কাছে থাকি। মা বিয়া বসে গেছে গা, বাবা বিয়ে করে আমগরে খোঁজ খবর নেয় না। আমরা দুইটা বোন একটা ভাই আছি, কাকির কাছে বড় হয়েছি, বুঝছেন?
আচ্ছা, তো বাবা মা কেউ নাই?
আছে তো এরা আর কি। আম্মা ছোট থাকতে বিয়া বসে গেছে গা, বাবা আর একটা বিয়া করে আমগরে খানা খরচ দেয় না, খোঁজ খবর নেয় না, বুঝছেন?
আচ্ছা,
অনেক কষ্টে আছি ভাইয়া।
তো এখন ইউটিউবে আসেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
বিয়ে শাদির জন্যই তো আসছি ভাই, যে বিয়ে করবে সেই তো সহযোগিতা করব।
আর সহযোগিতা কি করবেন? আপনার বিয়ে শাদী হয় নাই, আপনার তখন বিয়ে শাদী দরকার, ঠিক না?
হ্যাঁ, বিয়ে শাদি বসমু, আবার ভালো একটা মানুষ আল্লাহ যদি মিলা আমার দায়িত্ব নিতে পারে, এরকম মানুষ পাইলেই তো তার জীবন সঙ্গী বানাইব।
আচ্ছা, তো কোনো পছন্দ আছে আপনার?
পছন্দ নাই ভাই, গরিবের পছন্দ কি?
তো দর্শক, আপনার বৃষ্টি আপুর কথা শুনলেন। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।